হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। স্বপ্নের দেশ আমেরিকা, সম্ভাবনার দেশ আমেরিকা, কিন্তু দু হাজার পঁচিশ সালে সত্যি কি আমেরিকাকে আমরা বলতে পারি স্বপ্নের দেশ? তাহলে এখন আমরা কেন শুনতে পাচ্ছি যে আমেরিকাতে প্রবাসী বাঙালিরা আমেরিকা ছেড়ে নিজের দেশে ফিরে যাচ্ছে বা আমেরিকার পার্শ্ববর্তী অন্যান্য কোনো দেশে তারা মাইগ্রেটেড হচ্ছে? কেন? কি এমন কারণের জন্যে আমেরিকার প্রতি মানুষের একটু অনীহা তৈরি হয়েছে? আসুন, আজকে বর্তমানে আমেরিকাতে বসবাস করার সুবাদে আমরা দেখতে পাচ্ছি আমেরিকাতে প্রবাসী বাঙালিদের অবস্থা। আর আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে সেই সমস্ত কিছুই শেয়ার করব, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। যারা পরবর্তীকালে আমেরিকায় আসবেন বলে ভাবছেন তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন এবং দেখে আপনারা কিন্তু একদম সঠিক ডিসিশন আপনারা নিন, কারণ আপনাদেরকেই আলটিমেটলি সেই নতুন দেশেতে গিয়ে সংগ্রাম করে আপনাদেরকে কিন্তু জীবন যুদ্ধে আপনাদেরকেই টিকে থাকতে হবে। তাহলে উপায়, স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেক বছর দুই বাংলা থেকে বহু মানুষ আমেরিকায় পাড়ি জমান, মূলত আসেন স্টুডেন্ট ভিসায় বা ওয়ার্ক ভিসাতে। তাদের পরবর্তী জীবনের লক্ষ্য থাকে আমেরিকাতে স্থায়ীভাবে বসবাস স্থাপন করার। যারা স্টুডেন্ট ভিসাতে আসেন তারা কিন্তু অনেকেই স্টুডেন্ট এডুকেশন লোন নিয়ে আসেন, কারণ আমেরিকাতে উচ্চশিক্ষার খরচা কিন্তু অনেকটাই বেশি। তারা অনেকে ভাবেন আমেরিকায় আসার পর তারা পার্ট টাইম জব করবেন, কিন্তু আমেরিকাতে স্টুডেন্টদের অন ক্যাম্পাস সপ্তাহে কুড়ি ঘন্টায় পার্ট টাইম জব করার সুযোগ থাকে। কিন্তু এতদিন পর্যন্ত অনেক স্টুডেন্ট সেই সমস্ত নিয়মে তোয়াক্কা না করে তারা কিন্তু অনেক বেশি পার্ট টাইম জব করতেন নিজেদের পকেট মানি বাড়ানোর জন্যে। কিন্তু বর্তমানে কিন্তু সেই সমস্ত নিয়ম কিন্তু আরও বেশি তীব্রতর হয়েছে, তাই তাদের পার্ট টাইম জবের ওপরে কিন্তু অনেক বেশি রেস্ট্রিকশন জারি করা হয়েছে। তারা এখন কিন্তু এক্সট্রা পার্ট টাইম জব করতে পারেন না বা ক্যাশ জবও করতে পারেন না। তারা তাদের ভবিষ্যৎ জীবন নিয়েও কিন্তু চিন্তিত, কারণ বর্তমানে আমেরিকার কাজের বাজারের অবস্থা একটু খারাপ। অনেক স্টুডেন্ট পড়াশুনো শেষ করার পর তারা কিন্তু আর চাকরি পাচ্ছেন না। চাকরি না পেয়ে তারা শূন্য হাতে ফেরত যাচ্ছেন। তাদের ঝুলিতে থাকছে শুধু আমেরিকান ইউনিভার্সিটির ডিগ্রি। দেশেতে গিয়ে তাদের আবার সংগ্রাম শুরু হচ্ছে। দেশেতে গিয়ে তাদেরকে কিন্তু আবার চাকরির জন্য চেষ্টা করতে হচ্ছে, কারণ আমেরিকাতে চাকরির বাজার যেহেতু একটু খারাপ, আমেরিকাতে চাকরি সেইভাবে পাওয়া যাচ্ছে না। তার উপরেতে তাদের মাথায় থাকছে স্টুডেন্ট লোনের বোঝা। তাই স্টুডেন্টরা যারা পরবর্তীকালে আমেরিকায় আসবেন বলে ভাবছেন তারা কিন্তু একটু চিন্তিত। আর যে সমস্ত স্টুডেন্টরা বর্তমানেতে আমেরিকাতে বসবাস করছেন তারাও তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত।
এবার আসি যারা ওয়ার্ক ভিসায়, বিশেষত যারা এইচ ওয়ান বি ভিসাতে আমেরিকায় এসেছেন তাদের কথা। যারা এইচ ওয়ান বি ভিসায় আমেরিকায় এসেছেন তাদের কথা যদি বলি, তাহলে বলতে হয় যে আমেরিকাতে কিন্তু কাজের বাজার বর্তমানে কিন্তু বেশ খারাপ। অনেক কোম্পানি থেকেই লে অফের নোটিশ আসছে, অনেকেই আশঙ্কার প্রহর গুনছেন। বিশেষত যারা এইচ ওয়ান বি ভিসাতে রয়েছেন, যারা ফ্যামিলি নিয়ে রয়েছেন, তাদের অবস্থা কিন্তু আরোই খারাপ। অনেকেই তাদের সন্তান বা তাদের স্পাউস নিয়ে আছেন। প্রাথমিক অবস্থায় এইচ ওয়ান বি ভিসা হোল্ডারদের যারা স্পাউস থাকেন তাদের ওয়ার্ক পারমিট থাকে না। সংসারে একজনই আর্নিং মেম্বার হয়ে থাকে তাদের সেই সমস্ত নতুন আসা পরিবারগুলোর ক্ষেত্রে। সেক্ষেত্রে তাদের কিন্তু অবস্থা বেশ খারাপ হয়ে যায়। যেহেতু আমেরিকার কাজের বাজার খারাপ, তাই একবার চাকরি চলে গেলে তাদের হাতে সময় থাকে কেবল ষাট দিন। ষাট দিনের মধ্যে তাদেরকে অন্য কোনো কোম্পানিতে জয়েন করতে হয়, অন্য কোনো কোম্পানি, যে কোম্পানি তাদের H one B visa sponsor করবে, নয়তো তাদেরকে আমেরিকা ছেড়ে চলে যেতে হয়। এই রকম বিভিন্ন নিয়মের বেড়াজালে তারা কিন্তু বন্দী হয়ে যায়। এছাড়া আমেরিকাতে বর্তমানে রয়েছে ভিসা সংক্রান্ত বিভিন্ন ধরনের সমস্যা। অনেকে যারা বর্তমানেতে আমেরিকাতে বেশ কয়েক বছর ধরে বসবাস করছেন, যারা হয়তো ভাবছিলেন যে গ্রিন কার্ড খুব শীঘ্রই পেয়ে যাবেন, তাদেরকে যে অপেক্ষার যে প্রহর সেটি কিন্তু দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। তাদের গ্রিন কার্ড সম্ভাবনার কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকেরই বেশ ক্ষীণ। তাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে তারা চিন্তিত, তাদের সন্তানদের তাদের ভবিষ্যতে তারা কি করবে। সেই সমস্ত সন্তানরা যারা আমেরিকাতে বড় হয়েছে, যারা আমেরিকাতে পড়াশুনো করছে, তারা কি পারবে আবার জন্মভূমি মানে ভারত বা বাংলাদেশের মতো দেশেতে গিয়ে আবার সেই সমস্ত সন্তানরা আবার পড়াশোনা কন্টিনিউ করতে? কারণ তারা তো সে ইন্ডিয়ান বা বাংলাদেশের কালচারে তারা তো মানুষ হয়নি, তারা আমেরিকান কালচারে মানুষ হয়েছে। তারা পরবর্তীকালে নিজের দেশে যাওয়ার পরেতে কিন্তু অ্যাডজাস্ট করার ক্ষমতাটা তাদের কমে যায়। তাদের পড়াশোনার পরিবেশ ভিন্ন, তাদের কালচার ভিন্ন, সমস্ত কিছু ভিন্ন। তাই অনেকেই একদম শুরুর দিকেই আবার ফিরে ফেরত চলে যাচ্ছেন। যাদের সন্তানদের ভবিষ্যৎ শুরুর দিকে সেই অবস্থাতেই তারা ফেরত চলে যাচ্ছেন তাদের নিজের দেশে। আমেরিকাতে থাকার সময়তে তাদেরকে কিন্তু প্রবলভাবে মানসিক কষ্ট তাদেরকে কিন্তু ভোগ করতে হয়েছে। আমেরিকাতে যে সমস্ত প্রবাসী বাঙালিরা বসবাস করেন তারা কিন্তু প্রবলভাবে অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য পাচ্ছেন। আমরা যারা দুই বাংলা থেকে আমেরিকাতে আসি, দুই বাংলার মানুষরা তাদের সোশ্যাল মিডিয়াতে সেই সমস্ত প্রবাসী বাঙালিদের বিলাসিতায় মোড়া জীবন দেখে ভাবছেন, আহা কতই না ভালো আছে, কিন্তু তাদের মানসিক দিকটার কথা কজনই বা জানেন। যারা আমেরিকাতে বর্তমানে প্রবাসী বাঙালি আমেরিকাতে বসবাস করছেন তারাই শুধু বলতে পারেন যে আমেরিকাতে প্রবাসী বাঙালিদের বর্তমান অবস্থার কথা।
এছাড়াও আরও বিভিন্ন কারণে অনেক মানুষই আমেরিকার বিকল্প হিসেবে তো অন্যান্য দেশে মুভ করছেন বা আবার নিজের দেশে ফিরে যাচ্ছেন। একটা তো নিজের প্রিয়জনের সান্নিধ্য, সেটা তো আছেই, কারণ একটা টাইম ডিফারেন্স থেকে যায়, সহজে কানেক্ট করা যায় না, কারণ দেশেতে যখন দিন আমেরিকাতে তখন রাত, আমেরিকাতে যখন দিন দেশেতে তখন রাত। অনেক কিছু ফ্যামিলি ফাংশান বা ফ্যামিলি গেট টুগেদারে তারা তাদের পরিবারের মানুষের সাথে পান না বা পরিবারের সান্নিধ্য পান না। এছাড়া পরিবারের মানুষের ভালোবাসার স্পর্শ পান না বা তাদের কোনো বিপদে তাদের পাশে থাকতে পারেন না। সেই প্রিয় বিকেলের সেই ফুচকা, ঘুগনি, ঝালমুড়ি, সেই খাবারের স্বাদ তারা পান না। আমেরিকাতে ফ্রোজেন ফুড সমস্ত কিছুই আছে, কিন্তু সেই প্রিয় সেই স্বাদটা কিন্তু পাওয়া যায় না। এছাড়া বিভিন্ন ধরনের ফেস্টিভ্যালস রয়েছে, যে সমস্ত ফেস্টিভ্যালসে তারা পার্টিসিপেট করতে পারেন না। তাদের আমেরিকান লাইফ কিন্তু তাদেরা অনেক বেশি লোনলি ফিল করেন। আমেরিকান কালচার আর আমাদের দেশের কালচারের মধ্যে কিন্তু আকাশ পাতাল ডিফারেন্স। আমাদের দেশে যেখানেতে সারা দিন হই হট্টগোল লেগে থাকে, আমেরিকাতে কিন্তু চূড়ান্ত নিস্তব্ধতা। এখানে কোনো মানুষ কোনো মানুষের সাথে শুধুমাত্র স্মল টকে অভ্যস্ত। সেখানে পাশের বাড়ির মানুষের সাথে আপনার কিন্তু শুধুমাত্র হাই হ্যালোতেই কথা শেষ হয়ে যায়, সেখানে কিন্তু কোনো আত্মীয়তার বন্ধন তৈরি হয় না। সমস্ত কিছুই এখানেতে ভীষণই প্রফেশনাল। নিজের কাজ নিজেকে করতে হয়, নিজের সমস্ত কাজ আপনাকে হয়ে উঠতে হবে দশভুজা। সারা দিন মেশিনের মতো আপনাকে কাজ করেই যেতে হবে। দিনের শেষে আপনি প্রচুর পরিমাণে অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য পাবেন। অনেক সময়তে আমরা এই মেশিনের মতো কাজ করতে করতে হাঁপিয়ে উঠি, তখন মনে হয় একটু মানসিক শান্তি। সেই মানসিক শান্তির খোঁজেই আজকে অনেক প্রবাসী বাঙালি আমেরিকা ছাড়ার জন্যে প্রস্তুত। আমরা হয়তো দুই বাংলা থেকে মানুষরা ভাবছি সত্যি কি তাই? হ্যাঁ, এটাই এখন আমেরিকার কঠিন বাস্তব। বহু প্রবাসী বাঙালি আজকে আমেরিকা ছাড়ার জন্যে প্রস্তুত। অনেক বাঙালি আজকে প্রবাসী বাঙালি আজকে আমেরিকার বিকল্প দেশ হিসেবে জার্মানি বা অস্ট্রেলিয়ার কথা ভাবছে বা নিজের দেশে ফিরে যেতে চাইছে, কারণ আমেরিকাতে তারা হয়তো কয়েক বছরে প্রচুর পরিমাণে আর্নিং করেছে। তাদের দরকার একটু মানসিক শান্তি। দিনের শেষে আমরা একটু মানসিক শান্তি চাই। সেই মানসিক শান্তির খোঁজে আজকে অনেক মানুষই নিজের দেশের দিকে ধাবিত হয়েছে। শুনতে হয়তো দুই বাংলার মানুষদের ভীষণই অবাক লাগছে, মনে হচ্ছে আমি কোনো অকল্পনীয় কোনো কথা আপনাদের সাথে শেয়ার করছি, কিন্তু আমরা যারা প্রবাসী বাঙালি আমেরিকাতে বসবাস করছি, এটা কিন্তু আমাদের মানসিক অবস্থার কথা, এটা কিন্তু আমেরিকার প্রবাসী বাঙালিদের বাস্তব কথা, যেটা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।